অভ্যন্তরীণ কোন্দল এবং আন্তর্জাতিক চাপে যখন প্রায় দেয়ালে পিঠ ঠেকেছে মধ্যপ্রাচ্যের সিংহখ্যাত ইরানের, ঠিক সেই সময় ইরানের পাশে দাঁড়ালো বিশ্বের দুই পরাশক্তি রাশিয়া এবং চীন।
ইউক্রেনে রুশ আগ্রাসনের পর থেকেই যুদ্ধরত দেশগুলোর অস্ত্র কারখানা চব্বিশ ঘন্টা চালু থাকার খবর নতুন কিছু নয়।
যে যেমন তার কাছে বুদ্ধি তেমনই পাওয়া যায়। ভাবিয়ে জালের লোকে কাজ্জা লাগছে, বুঝছেন নি? তো মাঝে মাঝে কাজ্জা হয়, থাকে না বাড়িতে, গ্রাম বাড়িতে পাতা টাতা নিয়া, তারপর হচ্ছে একজনের গাছের ছায়া আরেকজনের দিকে যায়, ওই সিম গাছের মাথা একজনটা আরেকদিকে গেছে গা, পেঁপে গাছের ঠাইলটা গেছে গা, অথবা ঝড়ে আম পড়ছে বাড়ির, আমার গাছের আম আপনার বাড়িতে পড়ছে। আমাদের গ্রামে কিন্তু এগুলো নিয়ে আমাদের মা চাচি ভাবিদের মধ্যে ঝগড়া হয়।
ওয়াশিংটনের আকাশে তখন রাত গভীর থেকে গভীরতর হচ্ছিল। পোটোম্যাক নদীর কালো কালি হয়ে বয়ে যাচ্ছিল শহরের পাশ দিয়ে। কিন্তু সে রাতে ওয়াশিংটনের সবচেয়ে সুরক্ষিত ভবনটিতে একটুও ঘুম ছিল না। পেন্টাগনের ভেতরে যা ঘটছিল তা জানলে সাধারণ মানুষের পায়ের নিচ থেকে মাটি সরে যেতে পারত।
আপনারা কি দাবার বোর্ড দেখেছেন? দাবার বোর্ডে বোর্ডের কাজ কি জানেন? রাজাকে বাঁচানোর।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
ওয়াশিংটনের আকাশে তখন রাত গভীর থেকে গভীরতর হচ্ছিল। পোটোম্যাক নদীর কালো কালি হয়ে বয়ে যাচ্ছিল শহরের পাশ দিয়ে। কিন্তু সে রাতে ওয়াশিংটনের সবচেয়ে সুরক্ষিত ভবনটিতে একটুও ঘুম ছিল না। পেন্টাগনের ভেতরে যা ঘটছিল তা জানলে সাধারণ মানুষের পায়ের নিচ থেকে মাটি সরে যেতে পারত। সেই গোপন কনফারেন্স রুমে জড়ো হয়েছিলেন আমেরিকার সবচেয়ে প্রভাবশালী জেনারেলরা। তাদের চোখে ক্লান্তি ছিল, কিন্তু ঘুমানোর কোনো উপায় ছিল না। টেবিলের উপর ছড়িয়ে থাকা স্যাটেলাইট ছবিগুলো যেন একটি অশনি সংকেতের বার্তা বয়ে এনেছিল। প্রতিটি ছবি, প্রতিটি ডেটা পয়েন্ট একই কথা বলছিল এবং সে কথাটি শোনার জন্য কেউই প্রস্তুত ছিল না। কয়েক ঘন্টা আগে তেহরান থেকে একটি খবর প্রকাশিত হয়েছিল। তাসনিম নিউজ এজেন্সি, যা ইরানের রেভলিউশনারি গার্ডের সাথে সরাসরি সম্পর্কিত, তারা এমন একটি সংবাদ প্রচার করেছিল যা গোটা বিশ্বের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের ঘুম কেড়ে নিয়েছিল। সেই রাতে টেলিভিশনের পর্দায়, কম্পিউটার স্ক্রিনে, ফোনের নোটিফিকেশনে একটাই খবর ঘুরপাক খাচ্ছে: ইরান এমন কিছু করে দেখিয়েছে যা কল্পনাতেও আনতে পারেনি পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো। একটি সংখ্যা সেই রাতের সবার মুখে মুখে ফিরছিল, দশ হাজার কিলোমিটার। এই সংখ্যাটি পেন্টাগনের করিডোরে ফিসফিস করে উচ্চারিত হচ্ছিল। অফিসারদের মধ্যে এক ধরনের চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ছিল। সাধারণ মানুষের কাছে দশ হাজার কিলোমিটার হয়তো নিছক একটি পরিসংখ্যান মনে হতে পারে, একটি সংখ্যা, কতগুলো শূন্য, আর কিছু না। কিন্তু যারা সামরিক কৌশলের ভাষা বোঝেন, যারা জানেন ভূ রাজনীতির দাবা খেলায় প্রতিটি চাল কতটা গুরুত্বপূর্ণ, তাদের কাছে এই সংখ্যাটি এক ভয়ঙ্কর বার্তা বহন করে আনে। ইরান এমন একটি ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা সম্পন্ন করেছে যার পাল্লা দশ হাজার কিলোমিটার। এই পাল্লার অর্থ কি? এর অর্থ হল তেহরানের মাটিতে বসে একটি বোতাম চাপলে মাত্র ত্রিশ মিনিটের মধ্যে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে আগুনের গোলা গিয়ে পড়তে পারে। ওয়াশিংটনের ক্যাপিটল হিল, যেখান থেকে আমেরিকা শাসিত হয়, সেখানেও পৌঁছে যেতে পারে ইরানের মিসাইল। এই চিন্তা আমেরিকান জেনারেলদের মেরুদণ্ড বেয়ে একটি শীতল স্রোত বইয়ে দিয়েছিল। এই খবর শুনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ইরানকে সত্যি এই সক্ষমতা অর্জন করেছে? এদিকে নিছক প্রচারণা, ইরানি সরকারের বাগাড়ম্বর, নাকি সত্যি তারা এমন কিছু অর্জন করেছে যা বিশ্ব ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে? পেন্টাগনের অভ্যন্তরীণ সূত্র থেকে যে তথ্য বেরিয়ে আসছিল তা শুনলে গায়ে কাটা দেওয়ার মতো অবস্থা হয়। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো নীরবে এই তথ্য যাচাই করে দেখেছে।
সিআইএ তাদের সবচেয়ে অভিজ্ঞ বিশ্লেষকদের এই কাজে লাগিয়েছে। এনএসএ তাদের সবচেয়ে অভিজ্ঞ স্যাটেলাইট থেকে প্রাপ্ত প্রতিটি সিগন্যাল পরীক্ষা করেছে এবং তারা যা পেয়েছে সেটা তাদের সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কাকেও ছাড়িয়ে গেছে। ইরানের দাবি শুধু দাবি নয়, এটাই বাস্তব। এই গল্পের শুরুটা কোথায় সেটা বুঝতে হলে আমাদের কয়েক বছর পেছনে ফিরে তাকাতে হবে। আমেরিকা এবং তার পশ্চিম মিত্ররা ভেবেছিল ইরানকে অর্থনৈতিক নিষেধাজ্ঞার শিকলে বেঁধে রাখা সম্ভব। তেল বিক্রি বন্ধ করে দেওয়া হয়েছিল, ইরানি ব্যাংকগুলোকে আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, প্রযুক্তি হস্তান্তরে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। পশ্চিমা বিশ্বের ধারণা ছিল এভাবে ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষাকে চিরতরে দমিয়ে রাখা যাবে। তারা ভেবেছিল অর্থের অভাবে, প্রযুক্তির অভাবে ইরান কখনোই উন্নত অস্ত্র তৈরি করতে পারবে না। কিন্তু তারা বুঝতে পারেনি যে তেহরানের বিজ্ঞানীরা অন্ধকার ঘরে বসে কি নিয়ে কাজ করছিলেন। সিআইএ এবং মোসাদের স্যাটেলাইট চব্বিশ ঘন্টা ইরানের আকাশে চোখ রেখেছিল। প্রতিটি সামরিক স্থাপনা, প্রতিটি গবেষণা কেন্দ্র তাদের নজরদারিতে ছিল। তারা প্রতিটি যানবাহনের চলাচল ট্র্যাক করত, প্রতিটি রেডিও সিগন্যাল রেকর্ড করত। কিন্তু তারা দেখতে পায়নি যে মাটির নিচে পাহাড়ের গহ্বরে কি তৈরি হচ্ছিল। ইরানি প্রকৌশলীরা বছরের পর বছর ধরে মাটির নিচে এমন একটি প্রকল্পে কাজ করে যাচ্ছিল যা পশ্চিমা গোয়েন্দাদের রাডারে ধরা পড়েনি, এবং এখন যা বেরিয়ে এসেছে তা শুধু একটি মিসাইল নয়, এটি এমন কিছু যা সামরিক বিশেষজ্ঞদের চোখ কপালে তুলে দিয়েছে। এই প্রযুক্তির নাম ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার্ডমেন্ট সিস্টেম, সংক্ষেপে এফওবিএস। এই নামটি সাধারণ মানুষের কাছে অপরিচিত হতেই পারে, কিন্তু যারা শীতল যুদ্ধের ইতিহাস জানেন, যারা সামরিক প্রযুক্তির বিবর্তন অনুসরণ করেন, তারা জানেন এই প্রযুক্তি কতটা মারাত্মক। এটা এমন একটা অস্ত্র যা দিয়ে কথা বলতেও ভয় পান বিশেষজ্ঞরা। শীতল যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এই প্রযুক্তি নিয়ে কাজ করেছিল। তারা এমন একটা সিস্টেম তৈরি করতে চেয়েছিল যা আমেরিকার মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ অচল করে দিতে পারে। আমেরিকা তখন এতটাই ভয় পেয়েছিল যে তারা সোভিয়েতদের সাথে এই অস্ত্র নিষিদ্ধ করার চুক্তি করতে বাধ্য হয়েছিল। কিন্তু এখন সেই একই প্রযুক্তি যা কয়েক দশক আগে পৃথিবীকে
যে যেমন তার কাছে বুদ্ধি তেমনই পাওয়া যায়। ভাবিয়ে জালের লোকে কাজ্জা লাগছে, বুঝছেন নি? তো মাঝে মাঝে কাজ্জা হয়, থাকে না বাড়িতে, গ্রাম বাড়িতে পাতা টাতা নিয়া, তারপর হচ্ছে একজনের গাছের ছায়া আরেকজনের দিকে যায়, ওই সিম গাছের মাথা একজনটা আরেকদিকে গেছে গা, পেঁপে গাছের ঠাইলটা গেছে গা, অথবা ঝড়ে আম পড়ছে বাড়ির, আমার গাছের আম আপনার বাড়িতে পড়ছে। আমাদের গ্রামে কিন্তু এগুলো নিয়ে আমাদের মা চাচি ভাবিদের মধ্যে ঝগড়া হয়। তো এরকম ঝগড়া যখন হয়, তো ভাবির এক বান্ধবী আছিল, ওই বান্ধবী আবার ধরেন ছাত্র জীবন থেকে একটু মারমার কাটকাট ভঙ্গি, একটু ধরেন বি ক্লাস টাইপের, মানে অ্যাকশন, আপোষে যাবে না, সংগ্রাম, হ্যাঁ। তো ওনার কাছে গেছে, কয় বান্ধবী কি তালো করতাম, হাত থাকতে মুখে কিসের কথা, তুমি তো মুসলিমের বউ, তোমার একটা দেশব্যাপী পরিচিতি আছে, কি চালাও। যে যেরকম বুদ্ধি এমনই দেয়, তাই না? কথা বলছি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। ইরানের জন্য একটু দুঃসংবাদ কিন্তু আছে। আমি যতটুকু দেখতে পাচ্ছি, এতদিন যাবত আমরা নিউজ করছি, দেখেন ইরানের জনগণ ইরানে কি করতেছে, বাট লাস্ট দুই দিন আপনি দেখেন যে আমাদের নিউজের প্রেক্ষাপটটা চেঞ্জ হচ্ছে। নিউজের প্রেক্ষাপটটা কি আসছে, যে বহির্বিশ্ব অর্থাৎ জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স বা ওয়ার্ল্ড কমিউনিটি, কানাডা, তারা আসলে ইরানের ইস্যুতে কিভাবে মাঠে নামা শুরু করছে। যারা পুরা খেলার আয়োজক ছিল, এখন খেলোয়াড়রা মাঠ ছেড়ে দিচ্ছে, তো কমিটি যারা আছে তারাই ঝাঁপাই পড়ছে। ট্রাম্প বলছে এখনো কিন্তু আপনার প্রটেস্ট হচ্ছে, তবে কমে যাচ্ছে।
যারা এখনো মাঠে আছে বা যারা মাঠ ছেড়ে চলে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতেছে যে বিক্ষোভকারীদের উপর ডোনাল্ড ট্রাম্পের আহ্বান যে যে প্রতিষ্ঠানগুলো আছে আপনারা দখল করে ফেলেন, সহায়তা আসতেছে, আমেরিকা পাঠাচ্ছে, কিন্তু এখন কি এজেন্ট পাঠাচ্ছে নাকি সামরিক হস্তক্ষেপ করবে, নাকি ধরেন কোনো বেসামরিক হস্তক্ষেপ করবে? কারণ ট্রাম্প কিন্তু কথাবার্তায় বলে যে আপনার ইরানকে দেখে নিবে। তো যারা বিক্ষোভকারীরা তারা মনে করতেছিল সরকার তো ধরপাকড় শুরু করছে, দুই একজনের দণ্ড দিয়ে দিছে, বাড়ি ঘরে তল্লাশি হচ্ছে, মেশিনারিজ উদ্ধার হচ্ছে, তো জনগণের মধ্যে তো ভয় ঢুকতেছে, যারা কালপ্রিট এরা তো আত্মগোপনে চলে গেছে। তো যারা আত্মগোপনে চলে গেছে, ওই যে বলি না যে আমেরিকার যে খেলাটা থাকে বা পশ্চিমা বিশ্বের খেলাটা, সেই খেলাটা হচ্ছে কেমন, দেশ আপনার, প্রতিবেশী আপনার, ভাই আপনার, মানে জনগণ আপনার, আপনার দিয়ে আপনার জনগণ দিয়া আপনার সাথে খেলবে, তারা টাকা দিবে, কারণ আমরা লুভি, প্রত্যেক দেশে লুভি আছে, মেশিনারিজ পাঠাবে, মারো, এটা চালাই তো, ওইটা করে ফেলো, এটা দখল করে ফেলো, প্যাট ছাড়া যাবে না। কারণ এদের এজেন্ডা হচ্ছে তাদের পছন্দের সরকার ক্ষমতায় বসবে, ব্যবসা বাণিজ্য তেল গ্যাস সব দেখবেন আমেরিকান কোম্পানি পাইতেছে। ভেনেজুয়েলা দেখেন নাই, তেইশ ট্রিলিয়ন ডলারের তেল লয়ে গেছে, নিজের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা করে দিছে। এটা হয়, মানে গায়ের জোর থাকলে হয়। জনগণের উদ্দেশ্যে বলছে যে ট্রাম্প বলছেন যে সহায়তা আসছে ইরানের দেশপ্রেমিকরা, বাহ কি ডায়লগ, বাতন ভালো। আচ্ছা, বিক্ষোভ চালিয়ে যান, আপনারা আপনাদের প্রতিষ্ঠানগুলো দখল করে নিন, যারা হত্যাকারী এবং নির্যাতনকারী তাদের নাম সংরক্ষণ করুন, তাদের বড় মূল্য দিতে হবে। মনে হয় যে এটা যদি রেজা পেহালবি যে আছে, যার বাবাকে উৎখাত করা এই শাসন ব্যবস্থা চালু হয়েছে, তো তিনিও যদি বলতেন আমি তাও মাইনা নিতাম। বাট বলতেছে ট্রাম্প, আরো বলতেছে বিক্ষোভকারীদের নির্বিচারে যদি শেষ করা বন্ধ না হয় তাহলে আমি ইরানি কর্মকর্তাদের সঙ্গে সকল বৈঠক বাতিল করেছি, সহায়তা আসছে, মেক ইরান গ্রেট অ্যাগেইন। তো যারা বাংলাদেশে যখন আন্দোলন হয়েছে, পুলিশ যখন অ্যাকশনে নামছিল, তখন যদি কোনো দেশ সহযোগিতা করতে চেত জনগণ সেটার পক্ষে নিয়ে নিত। যারা প্রটেস্টর ছিলেন, আন্দোলনকারী ছিলেন, জীবন তো বাঁচাইতে হবে, একটা ব্যাকআপ চাচ্ছিলেন। তো ট্রাম্প এবার খুললাম খুল্লা প্রকাশ্যে ব্যাকআপ দিছে। এরপরও যদি আপনার মনে হয় যে ইরানের আন্দোলনটা বাংলাদেশের মতন, নেপালের মতন অথবা শ্রীলঙ্কার মতন, বিষয়টা কিন্তু তা না। যারা পেছনে ছিল প্রথমে আপনি বোঝেন নাই, যেমন বাংলাদেশের আন্দোলন নিয়ে কিন্তু অনেক কিছু এখন সবার মধ্যে প্লাস মাইনাস, আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরা দরকার ছিল, ওইগুলার বাইরেও জুলাই আন্দোলনের যে প্ল্যান প্রোগ্রাম, এখানে অনেক কিছু আমরা নিজেরাই তখন মনে হচ্ছে যে আসলে যা দেখলাম তা সঠিক কিনা, বা এখন যে যেভাবে নিজেদের মতো টাকা পয়সা পদ পদবি সবকিছু বিকাই গেল, যারা জুলাই যোদ্ধা তাদের টাকা নাই, রাস্তায় ঘুরে ভাত পায় না, ভিক্ষা করে, এরকম অনেকে আছে না, চিকিৎসা হচ্ছে না, এতিমখানা দিচ্ছে। আমি নিজে তো নিউজগুলো করছি অনেকগুলো। তো তাদের কাছে কি মনে হচ্ছে যে আমাদের ছেলে মেয়ে যারা গেল, স্বামী স্ত্রী বাচ্চা, আসলে কি আমরা ঠকে গেলাম কিনা, একটা মেন্টালিটি তৈরি হয়, সন্দেহের জায়গা তৈরি হয়। তো আমরা মনে করি এখন পর্যন্ত ইরানকে আল্লাহ হেফাজতে রাখছে, আল্লাহ হেফাজতে রাখুক, দোয়া করে নিন।
প্রিয় দর্শক, আপনারা কি দাবার বোর্ড দেখেছেন? দাবার বোর্ডে বোর্ডের কাজ কি জানেন? রাজাকে বাঁচানোর জন্য নিজের জীবন দেওয়া। আজ জিওপলিটিক্সের দাবার বোর্ডে ঠিক এই ঘটনাটাই ঘটতে যাচ্ছে। আর এবারের বোর্ডে বা বলির পাঠা কোনো ছোটোখাটো দেশ নয়, এটা বিশ্বের অন্যতম ধনী দেশ কাতার। আমেরিকা তাদের ডেথ আমব্রেলা খুলে ফেলেছে, কিন্তু সবচেয়ে শকিং খবরটা কি জানেন? আমেরিকা ইরানকে মারার প্ল্যান করছে ঠিকই, কিন্তু সেই মারটা মারা হবে কাতারের মাটি থেকে। আর কাতার কাতার এখন আক্ষরিক অর্থে আমেরিকার সামনে হাত জোড় করে বলছে, প্লিজ আমার মাটি ব্যবহার করে গুলি চালাবেন না।
কারণ কাতার জানে আমেরিকা যদি কাতারের মাটি থেকে একটা মিসাইলও ইরানের দিকে ছোড়ে, তবে ইরান পাল্টা যে আগুনের গোলাটা ছুড়বে সেটা ওয়াশিংটনে গিয়ে পড়বে না, সেটা পড়বে দোহায়, কাতারের আল উদেদ এয়ারবেসে। মানে মারবে আমেরিকা, কিন্তু লাশ পড়বে কাতারিদের। দর্শক, আজকের এই প্রতিবেদনে আমি আপনাদের সেই ব্লু প্রিন্ট দেখাবো যা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মধ্যপ্রাচ্যের ম্যাপ বদলে দিতে পারে। কেন তুরস্কের রাস্তায় সাধারণ মানুষ ইরানি দূতাবাসের সামনে মানব ঢাল হয়ে দাঁড়ালো? কেন পোড়া মসজিদের ছাই মেখে ইরানিরা নামাজ পড়ছে? এবং সবচেয়ে বড় কথা, ট্রাম্পের এই নূতন চালের আসল বলি কে হতে যাচ্ছে? চলুন পর্দার পেছনের আসল খেলাটা দেখে নিই। দেখুন, সোজা কথায় আসি, খেলার নিয়ম বদলে গেছে। এতদিন আমরা শুনতাম আমেরিকা ইরানকে হুমকি দিচ্ছে, কিন্তু এখন আর হুমকি নয়, এখন চলছে এক্সিকিউশনের প্রস্তুতি। আমেরিকার সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম কাতারের আল উদেদ এয়ারবেসে এমন এক প্রস্তুতি নিচ্ছে যা দেখে মনে হচ্ছে কাল সকালেই হয়তো যুদ্ধ শুরু হবে। তারা সেখানে F thirty five fighter jet, bomber বিমান এবং এরিয়াল ট্যাঙ্কার নামিয়ে ফেলেছে। ব্যাপারটা বুঝুন, ট্যাঙ্কার বিমান কেন লাগে, কখন লাগে? ট্যাঙ্কার বিমান তখন লাগে যখন ফাইটার জেটকে আকাশে বেশিক্ষণ উঠতে হয় এবং মাঝ আকাশে তেল ভরতে হয়। তার মানে আমেরিকা লং রেঞ্জ বা দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এখন কাতারের সমস্যাটা কোথায়? দেখুন, কাতারের সমস্যা হলো তাদের দলেই এখন তাদের সবচেয়ে বড় শত্রু বসে আছে। কাতারের আল উদেদ এয়ারবেসে হলো মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি। এখান থেকেই আমেরিকা পুরো মিডল ইস্টকে কন্ট্রোল করে। এখন আমেরিকা কাতারকে সাফ জানিয়ে দিয়েছে, ইরানকে মারলে আমরা তোমার এখান থেকেই উড়ব। সুতরাং কাতার এখন স্যান্ডউইচ হয়ে গেছে। একদিকে আমেরিকা, যাদের সে বের করে দিতে পারবে না, কারণ তাহলে তার নিরাপত্তা শেষ। অন্যদিকে ইরান, যে কাতারকে ওয়ার্নিং দিয়ে রেখেছে, আমার উপর হামলা যেখান থেকেই আসুক আমি পাল্টা হামলা ঠিক সেই জায়গাতেই করব। তাহলে দর্শক ভাবুন একবার, আপনার বাড়ির ভিতরে যদি আপনার ভাড়াটিয়া বন্দুক নিয়ে বসে থাকে এবং জানালা দিয়ে পাশের বাড়ির লোককে গুলি করে, আর পাশের বাড়ির লোক যদি পাল্টা গ্রেনেড মারে, তাহলে ভাড়াটিয়া মরবে কিনা বা তার কিছু হবে কিনা জানি না, কিন্তু আপনার যে পুরো বাড়িটা পুড়ে ছাই হয়ে যাবে তাতে কোনো সন্দেহ নেই। কাতার এখন ঠিক এই ভয়েই কাঁপছে। তারা আমেরিকার কাছে প্রকাশ্যে গুহার লাগিয়েছে, অনুনয় করছে, যুদ্ধটা অন্য কোথাও নিয়ে যাও, আমাদের মাফ করো। কিন্তু আমেরিকা কি শুনবে? ইতিহাস বলে আমেরিকা যখন স্বার্থ দেখে তখন তারা বন্ধুর লাশ মারিয়ে যেতেও দুবার ভাবে না। এখন প্রশ্ন হলো, আমেরিকা এত বড় সুপার পাওয়ার, তারা কেন হঠাৎ করে কাতারে মেড সুডক নামের একটা নতুন সেল খুলল? কেন তারা হুট করে কাতার, সৌদি আরব, ইসরায়েল সবাইকে নিয়ে একটা কমন এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করছে? কারণ বস, আমেরিকা ভয় পেয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুপার পাওয়ারও ভয় পায়। আমেরিকার জেনারেলরা খুব ভালো করে জানেন ইরান ইরাক বা আফগানিস্তান নয়, ইরানকে একটা থাপ্পড় মারলে তারা চুপ করে ওই গাল ডলবে না, তারা পাল্টা দশটা থাপ্পড় মারার ক্ষমতা রাখে। ইরানের কাছে যে ড্রোন আর ব্যালিস্টিক মিসাইলের ভান্ডার আছে, সেটা যদি একবার জালের মতো ছড়িয়ে দেয়, তাহলে ইসরায়েল বা আমেরিকার ঘাঁটিতে মাছি গলারও জায়গা থাকবে না। এই ভয়েই আমেরিকা এখন রিজিওনাল আমব্রেলা বানাচ্ছে, মানে সৌদি, জর্ডান, কাতার সবাইকে ডেকে ডেকে বলছে, ভাই তোমরাও তোমাদের র্যাডার অন করো, আমার একার র্যাডারে কুলাবে না।
আমেরিকা এটা বুঝতে পেরেছে যে ইরান একা লড়বে না। এই মাল্টি ফ্রন্ট ওয়ার বা চতুর্মুখী হামলা ঠেকানোর জন্যই আমেরিকা এখন মরিয়া হয়ে ডিফেন্স সিস্টেম সাজাচ্ছে। কিন্তু এখানেও একটা টুইস্ট আছে। আমেরিকা বলছে আমরা ডিফেন্স বানাচ্ছি, কিন্তু বিশ্লেষকরা বলছেন না, এটা ডিফেন্স নয়, এটা অফেন্সের প্রস্তুতি। মানে আমি তোমাকে মারবো, আর তুমি যদি পাল্টা মারতে না, তুমি যাতে পাল্টা না মারতে পারো সেই জন্য আগে থেকেই আমি সাজসজ্জা বর্ম পড়ে নিচ্ছি। এটাকে বলে প্রিএম্পটিভ শিল্ডিং। অর্থাৎ ট্রাম্পের মনে যে বড় কোনো একটা শয়তানি বুদ্ধি আছে সেটা এই প্রস্তুতি দেখেই বোঝা যাচ্ছে। কাতার তারা নিজেরা খেলোয়াড় না হয়েও শুধু মাঠ হওয়ার কারণে এখন ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। এখন গল্পের দ্বিতীয় এবং সবচেয়ে ইমোশনাল পার্টে আসি। আমেরিকা ভাবে যুদ্ধ শুধু মিসাইল আর বোমার হিসাব, কিন্তু তারা একটা জিনিস বারবার ভুল করে, সেটা হলো মানুষের আবেগ আর জেদ। ইরানের ভেতরের খবরটা শুনুন। কিছু দাঙ্গাবাজ ইরানের মসজিদগুলোতে আগুন দিয়েছিল। আমেরিকা ভেবেছিল ব্যাস ইরানের মানুষ বোধহয় ধর্ম ছেড়ে দিয়েছে, তারা তাদের সরকারের বিরুদ্ধে চলে গেছে। কিন্তু গতকাল তেরোই জানুয়ারি প্রেস টিভি যে ফুটেজ দেখালো তা দেখে পশ্চিমাদের চোখ কপালে উঠেছে। যেসব মসজিদে আগুন দেওয়া হয়েছিল সেই পোড়া ছাইয়ের উপরে দাঁড়িয়ে, কালিঝুলি মাখা মেহরাবের নিচে দাঁড়িয়ে হাজার হাজার ইরানি মানুষ নামাজ পড়েছে। এটা শুধু নামাজ নয় বস, এটা একটা মেসেজ। তারা বলছে তুমি আমাদের দেওয়াল পোড়াতে পারো, কিন্তু আমাদের বিশ্বাস পোড়াতে পারবে না। দর্শক, যখন কোনো জাতি ধ্বংসস্তূপের উপরে উপরে দাঁড়িয়ে প্রার্থনা করে তখন বুঝে নিতে হবে এদের হারানো বা এদের মেরুদণ্ড ভাঙা কোনো এফ থার্টি ফাইভের কর্ম নয়। আর এর চেয়েও বড় শখ আমেরিকা পেয়েছে তুরস্ক থেকে। তুরস্ক ন্যাটোর মেম্বার, তাই না? আমেরিকার বন্ধু হওয়ার কথা। কিন্তু ইস্তাম্বুলের রাস্তায় কি ঘটল? রেজা পেহলভি, ইরানের শাহের ছেলে, যাকে আমেরিকা ক্ষমতায় বসাতে চায়, তার সমর্থকরা যখন ইরানি কনসুলেটে হামলা করতে গেল তখন তুরস্কের সাধারণ মানুষ, খেয়াল করবেন, কোনো আর্মি বা পুলিশ নয়, সাধারণ তুর্কি জনগণ মানব ঢাল হয়ে দাঁড়ালো তাদের সামনে। তুরস্কের মেয়েরা, যুবকেরা রেজা পেহলভির গুন্ডাদের পিটিয়ে রাস্তা ছাড়া করল। কেন? কারণ তারা বলছে ইরান আমাদের ভাই, আমেরিকার দালালি আমাদের মাটিতে চলবে না। দর্শক, এরদোয়ানের দেশের মানুষ যখন ইরানের পাশে দাঁড়ায় তখন এটা সাফ পরিষ্কার হয়ে যায় যে আমেরিকা যে রিজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের স্বপ্ন দেখছে সেটা বাস্তবে কতটা কঠিন। শিয়া সুন্নি বিভেদ ভুলে মানুষ যখন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এক হয় তখন সুপার পাওয়ারের পাও কাঁপতে শুরু করে। এখন প্রশ্ন হলো, শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে? দেখুন, কোথাও না কোথাও আমার স্পষ্ট মনে হচ্ছে আমেরিকা আগামী সাত দিনের মধ্যে একটা বড় ধরনের ফলস ফ্ল্যাগ অপারেশন বা সাজানো নাটক করবে। রয়টার্স এবং পশ্চিমা মিডিয়া হঠাৎ করেই দাবি করছে ইরানে বিক্ষোভে দু হাজার লোক মারা গেছে, যেটা কাল পর্যন্ত ছিল পাঁচশো। এই সংখ্যাটা হঠাৎ কেন বাড়ানো হলো জানেন?
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনি আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে করে যাবেন। ধন্যবাদ।